এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে যত আপডেট কালেকশন আছে সমস্ত হিট কালেকশন আমাদের এখানে মজুদ আছে। যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কুটুম পাঞ্জাবি ধামাকা অফার। সমস্ত পাঞ্জাবিগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করি এবং ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকটা যে সব পাঞ্জাবিতে ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু আমাদের সময় শেষ, তাদের খুচরা নিয়ে সবাই বিক্রি করতে পারে, এই জন্য একবারে চিপ রেট আমরা মালগুলো দিয়ে দেবো। প্রত্যেক দেখতে পাচ্ছেন আমি এক এক করে এখানে স্যাম্পল রেখেছি, এছাড়া আদার্স অনেক স্যাম্পল আছে। এক এক করে সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আপনাকে দেখাবো। শুরুতে আমাদের দর্শককে আমরা লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ, আর আমাদের এই মার্কেটটা হচ্ছে একটা বৃহত্তম পাইকারি পাঞ্জাবির পাইকারি মার্কেট। তো আমাদের দোকানটার নাম হচ্ছে আদিকুটুম পাঞ্জাবি, আমাদের মার্কেট নাম হচ্ছে সেলিম সুপার মার্কেট। আর যারা সদরঘাটের নৌকা পার হয়ে আসতে চান তারা সদরঘাটের নৌকা পার হয়ে বলবেন যে ভাই কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর মুরগিপট্টি ব্রিজ দিয়ে পার হলে ডাইন পাশে হচ্ছে আমাদের শপটা আদিকুটুম পাঞ্জাবি। আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান তারা বাবুবাজার ব্রিজ দিয়ে পার হলেই বাবুবাজার ব্রিজ পার হয়ে একটা রিক্সা নেবেন, বলবেন যে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে আমাদের শপটা আদিকুটুম পাঞ্জাবি। না ভাই, কারণ আমরা নিজেরা প্রস্তুত করা এবং পাইকারি বিক্রেতা, আমরা নিজেরা ফেব্রিক্স কিনি, নিজেরা এমব্রয়ডারি করি, নিজেরা সেলাই করি, সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। অতএব আমাদের থেকে কম ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে কেউ দিতে পারবে না। আর যারা আপনাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করে তাদের সুযোগ সুবিধা হচ্ছে কেউ যদি মাল বিক্রি করতে না পারে সেক্ষেত্রে উনি মাল চেঞ্জ করে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। এবং যারা সরাসরি আসার এখন অনেকের সময় নাই, সেহেতু সময় শর্ট সময় চলে আসছে, তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। কুরিয়ার সিস্টেম হচ্ছে আগে এক হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, বাকিটা আপনি কুরিয়ারে পে করে আপনি মাল নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমাদের এখানে প্রায় হাজার হাজার কালেকশন আছে, এত কালেকশন তো ভিডিও দেখানো সম্ভব না। জাস্ট আপনি আপনাদেরকে কিছু কিছু স্যাম্পল দেখাবো আপনার ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে কি ধরনের আইটেমগুলো আছে। যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার একবারে আপডেট কালেকশন অনলাইন ডিজাইন গুলো। এই দেখেন এগুলো হচ্ছে সব অনলাইন ডিজাইন ভাই সমরেশ ভাই, এগুলো সব হচ্ছে এলিয়ানের ডিজাইন। এই যে হাতায় কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংচুর ফেব্রিক্স। এই বাংচুর ফেব্রিক্স এর মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। এটা বাংচুর ফেব্রিক্স, এই যে এটা হচ্ছে বাংচুরের মধ্যে, এই একটা হচ্ছে ভাঙচুর, এই একটা হচ্ছে ভাঙচুর। তো ভাঙচুরের মধ্যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যারা আমাদের সরাসরি আমাদের শপে আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর আমাদের এখানে পাঞ্জাবি শুরু হচ্ছে সর্বনিম্ন বড়দের পাঞ্জাবি একশো তিরিশ টাকা থেকে এবং বাচ্চাদের পাঞ্জাবি শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে। আপনি দশ হাজার টাকার উপর যত টাকা পাঞ্জাবি নেন আমাদের তরফ থেকে এক পিস পাঞ্জাবি গিফট থাকবে। এই যে এই যে দেখেন এটা হচ্ছে একশো তিরিশ টাকা পাঞ্জাবি, এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার পাবেন আপনারা। এইভাবে আপডেট আপডেট আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এটা হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস প্রিন্ট। এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো টাকা ভাইজান। এই যে এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো তিরিশ টাকা ভাইজান করা। এবং মালের সাইজটা দেখতে পাচ্ছেন, আমাদের মালের সাইজটা পাবেন ইনশাল্লাহ একুরেট পাকা সাইজ পাবেন। এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা ভাইজান। এই যে এটা হচ্ছে এক কালার কটনের মধ্যে, যেহেতু গরম চলে আসছে হচ্ছে, এই যে এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো বিশ টাকা। এটার ভিতরে অসংখ্য কালার আছে, অনেকগুলো কালার আছে এগুলো, যেমন একটা কালারে একটা কালার এরকম অসংখ্য কালার আছে। এই যে একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন সাদার মধ্যে অনলাইন প্রিন্ট। যারা অনলাইন বিজনেস করতে চান, আচ্ছা এই উপলক্ষে অনেক অনলাইন বিজনেস করতে চান, অনলাইনে বিক্রি করার জন্য আমাদের কাছে অসংখ্য আপডেট কালেকশন আছে। এবং যারা ফুটপাতে বিক্রি করতে চান তাদের জন্য যে কম দামি মালগুলো নিয়ে তারা ফুটপাতে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। এই যে এটা প্রাইস হচ্ছে ভাই দেখতে পাচ্ছেন অনলাইন ডিজাইন, এটা প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার ধুতি কাপড়ের মধ্যে বডি কলার খুব সুন্দর কাজ করে এবং হাতেও কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার এই লাকনো ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্রাশো কাপড়, জলছাপা যেটাকে বলে, জলছাপা ব্রাশো কাপড়। এটার প্রাইস হচ্ছে ভাইজান তিনশো বিশ টাকা। কেন ঈদ উপলক্ষে সব কাস্টমার নিয়ে বিক্রি করে শান্তি পায়, যেহেতু তাদের সময় এখন বিক্রি করার জন্য। তাই বলবো আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চান দ্রুত অর্ডার দিয়ে ফেলেন, আমরা মালগুলো আপনার দ্রুত পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের স্টোরে পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রতিদিন আমাদের প্রোডাকশন চলতেছে। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্যামসাং ফেব্রিক্স এর মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা। বডি কালার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং বোতামগুলো দেখতে পাচ্ছেন সেম কালার ম্যাচিং করে বোতাম লাগানো হয়েছে। হোয়াইট কালার, বডি কালার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কালো ব্লু সুতা দিয়ে। আমাদের প্রত্যেকটা মালের এমব্রয়ডারি গুলো দেখবেন ইনশাআল্লাহ সব নিখুঁত পাবেন ভাইজান। এবং আমাদের প্রত্যেকটা মাল কিন্তু আপনারা ওভারলক করা পাবেন। তারপরে যদি কেউ কোনো মাল বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে আপনি মাল নিতে পারবেন। আর রিজেক্টের ক্ষেত্রে যদি কোনো মাল রিজেক্ট হয় সেই মাল আপনি দুই বছর তিন বছর পরও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ধুতি কাপড় যেটাকে বলে, এটা হচ্ছে ধুতি কাপড়ের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান চারশো বিশ টাকা। প্রত্যেকটা মাল ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে শেষ সময় না, আমাদের বাচ্চা কিন্তু হচ্ছে এখন শেষ সময়, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি। এই মালটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাজ করা ইন্ডিয়ান কটনের মধ্যে। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ধুতি কাপড়ের মধ্যে সামনা ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, হাতেও কাজ করা আছে। এবং আমাদের প্রত্যেকটা মালে কিন্তু ভাইজান আদি কুটুম পাঞ্জাবি লেখা থাকবে। যারা বিদেশে নিতে চান তাদের জন্য মেড ইন বাংলাদেশ লেখা আছে আমাদের প্রত্যেকটা লেভেলে। এই আমাদের প্রত্যেকটা লেভেল আমাদের নিজস্ব প্রস্তুত কারক বেঁধে আমরা এই টিকিটটা লাগাইতে পারি। যারা নিজে তো দেখতে পাচ্ছেন এইসব ধরনের অসংখ্য কালেকশন। তারপরে যে ভাইরাল কালেকশন সিকোয়েন্স, সিকোয়েন্সের অনেক কালার আছে আমাদের কাছে। এবছর সিকোয়েন্সটা প্রচুর পরিমাণে চলতেছে, সিকোয়েন্স আমাদের কাছ থেকে নিতে পারেন। সিকোয়েন্সের রেটও এবছর অনেক চিপ আছে, গেছে বছরের তুলনায় এবছর অনেক ডিসকাউন্ট চলতেছে। জাস্ট আমি আপনাদের কম দামি কালেকশন গুলো দেখান, তারপর শোরুম কোয়ালিটি যেগুলো আছে ভালো কোয়ালিটির মধ্যে বেটার কোয়ালিটি ওই মালগুলো আপনাদের দেখাচ্ছি। যারা অনলাইনে বিজনেস করতে চান, যেমন এই যেগুলো হচ্ছে ভাঙচুর কালেকশন তো আমি দেখালাম। তাছাড়া আমাদের যে আরো আপডেট কালেকশন গুলো আছে আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি। আমাদের অনেক আপডেট কালেকশন আছে, আসলে ভিডিও যাতে কিছু দেখানো সম্ভব না। আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। যদি মাল ভালো লাগে নিবেন, আশা করি ইনশাআল্লাহ ঠকবেন না। তো দশটা দোকান যাচাই করবেন, যাচাই করে যদি আমার মালের রেট কম হয়, মাল ভালো হয়, সাইজ ভালো হয়, ফিনিশিং ভালো হয়, তখন আমার কাছ থেকে ইনশাআল্লাহ নিবেন। আমাদের এই মালগুলো সারা চৌষট্টি বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়, তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। আমাদের একটা সুনাম আছে, আমরা প্রায় পাঁচ সাত বছর ধরে ব্যবসা করতেছি এবং আমাদের প্রত্যেকটা মালের ফিনিশিং দেখবেন, সেলাই দেখবেন, ইস্তারি দেখবেন, সবকিছু দেখবেন। আমরা এমন না যে আমরা স্যাম্পল রাখছি, তাই না, আমরা প্রত্যেকটা মাল আপনাদের সামনে ইনটেক প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন মালের ইস্তারি দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, ইনশাআল্লাহ সব কিছুর দিক দিয়ে অ্যাকুরেট পাবেন। এগুলো হচ্ছে সানাইল ডিজাইন, যেটা বলে সানাইল ডিজাইন, এগুলো হচ্ছে সানাইল ডিজাইন চমক ফেব্রিক্স এর মধ্যে, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন। এই মালগুলো এবছর হচ্ছে হিট মাল। এই চমক ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। সবচেয়ে থেকে হিট মাল হচ্ছে এই সানাইল কাজের মালগুলো। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আলগা সুতার কাজ করা, এগুলো হাতের সুতার কাজ করা, ঠিক আছে। প্রাইস গুলো আমি বলে দিব এক এক করে, সমস্যা নাই। এই চমক ফেব্রিক্স এর এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, হম কাজে স্মার্ট কটন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা স্মার্ট কটনের। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চারশো টাকা পাবেন। কালেকশন পাবে, যে কালেকশন গুলো আশা করি অন্য দশটা দোকান ঘুরেও আপনি এত কালেকশন পাবেন না যে কালেকশন আমাদের কাছে একলা পাবেন ইনশাল্লাহ। এই একটা কাপড় করা আছে গিজা কটনের মধ্যে, ক্রাশ, কাপড়টার নামে হচ্ছে ক্রাশ, খুব সুন্দর কাজ করা আছে। এই মালটা আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই দেখেন, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপর এই যে নতুন একটা মাল আসছে, দেখাও নতুন মালটা দাও। এই যে দেখেন, এই নতুন মালগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার সানার কাজে, এই সব প্রত্যেকটা কাজে যে নতুন একবার ইউনিক কাজ, এগুলো প্রত্যেকটা সুতে যেভাবে ফুলে থাকবে। এই যে এমব্রয়ডারি যেটা আছে সেটা সিকোয়েন্স যেটা, এটা এইভাবে মিশে থাকে, আর এটা হচ্ছে আপনার ফুলে থাকবে, যেভাবে ফুলে থাকবে, এটা হলো মিশে থাকে। এটা হচ্ছে সানাল কাজ বলে। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে সানাল কাজ করা। এই যে ভাঙচুরের মধ্যে এটা সানাল কাজ করা। কাজগুলো ইনশাআল্লাহ একবারে গর্জিয়াস কাজ পাবেন এবং মালের ফিনিশিং গুলো দেখবেন ভাই। আগে দেখবেন হলো আপনার মালের ফিনিশিং, যে মালের ফিনিশিং ঠিক আছে কিনা, তারপরে ভিডিও কল দিয়ে দেখে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি ভিডিও কল দিয়ে দেখে মাল নিব, সমস্যা নেই। আপনি এই যে সিঁড়িগুলো দেখতেছেন, আপনার সামনে বোর্ড বাস্তে খুললাম, আমাদের প্রত্যেকটা সিঁড়ি দেখবেন ইনশাআল্লাহ নিখুঁত প্রত্যেকটা জায়গায়। এটা হচ্ছে সানাল কাজে, এটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এগুলো শোরুম কোয়ালিটি আপনারা বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই মালগুলো আমাদের কেরানীগঞ্জে অনেকে বিক্রি করতেছে হাজার টাকা, নয়শো টাকা, সাড়ে আটশো টাকা। আমরা নিজেরা প্রস্তুতকারক বেঁধে আমরা ইনশাল্লাহ এত কমে দিতে পারি। তারপরে এই যে এই একটা মাল আছে শাটন স্ল্যাপের মধ্যে, এই একটা হচ্ছে শাটন স্ল্যাপের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটার প্রাইস হচ্ছে ভাইজান পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এই হচ্ছে কফাতা পাঞ্জাবি দেখেন, এই হচ্ছে কফাতা পাঞ্জাবি গুলো পাংচুর ফেব্রিক্স এর মধ্যে কফাতা স্ন্যাপ বাটাম দেওয়া ছয়শো আশি টাকা। এই যে কফাতা, এই যে কফাতা দুই দিন লাগে আমাদের কালেকশন গুলো দেখেন ইনশাআল্লাহ শেষ হবে না, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই দেখেন একটা হচ্ছে চমক ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা। এটা হচ্ছে চমক ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে আপনার উইল কটনের মধ্যে, খুব সুন্দর গর্জিয়াস। আমাদের কাজগুলো দেখবেন, মালের সেলাই ফিনিশিং দেখবেন, সবকিছু ইনশাআল্লাহ নিখুঁত পাবেন ভাই। এই যেগুলো দেখতে পাচ্ছেন সানাইয়ের কাজ করা, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আবার সানাইয়ের কাজে এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই ধরনের আপডেট যত কালেকশন, এই যে এটা হচ্ছে গিজা কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা। এই যে এলিয়ান ডিজাইনটা আমি একটু খুলে দেখাই, ধৈর্য সহকারে যদি আমাদের ভিডিওটা না দেখেন আপনি বুঝতে পারবেন না। এটা এই যে এখানে লোগো ডিজাইন করা আছে, যে লোগো কলার এবং হাতায় কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস। এটা স্ন্যাপ বাটাম লাগানো। এগুলোর ভিতরে প্রায় অনেক কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা। লোগো ডিজাইনটা যারা নেবেন এটা প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। ভাঙচুর ফেব্রিক্স কিন্তু এটা পাঁচশো আশি টাকা নেই, ভাঙচুর ফেব্রিক্স পাঁচশো আশি। এরকম ভাঙচুরের মধ্যে অসংখ্য কালেকশন আছে পাঁচশো আশি। আর এই যে এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা ভাঙচুরের ভিতর।
এটার ভিতরে অসংখ্য কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা প্রাইস পাঁচশো বিশ টাকা। যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন আসলে হাজার হাজার ডিজাইন আপনারা দেখে বুঝতেছেন, এত ডিজাইন আসলে ভিডিওতে দেখানো পসিবল না। আমাদের কাছে অসংখ্য কালেকশন, আপনি একশো তিরিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবিতে যত কালেকশন চান সমস্ত কালেকশন আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে সে ভাইরাল ক্লাস ডিজাইনটা, এই যে ক্লাস ডিজাইনটার ভিতরে খুব সুন্দর খুব গর্জিয়াস কাজ করা আছে সুতার। এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক। আমার গায়ে এই যে একটা পরা আছে, এগুলো খুব ভাইরাল চলতেছে বছর, প্রচুর হিট কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি টাকা। তারপরে যে মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আছে, মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর ভিতরে আছে, এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা ভাইজান। তারপর আমাদের কাছে বাচ্চা, এছাড়া বাচ্চাদের অনেক কালেকশন আছে। আসলে আমি যদি কি বললাম, আমি যদি আরো দুই ঘন্টা ভিডিও দেখাই সে কালেকশন। এটা হচ্ছে বড়দের মধ্যে গিজা কটন কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনটা, এটা এটার প্রাইস হচ্ছে অনলি ভাইজান আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। কাজে যেটা এটার প্রাইস হচ্ছে যে সানার কাছে আমাদের কাছে দুই ধরনের আছে। সানার কাছে এটার প্রাইস পড়বে আপনার যে সাতশো বিশ টাকা, আর সানার কাছে এই যে এগুলো পড়বে হলো যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা সানার কাজে। এই যে এগুলো পড়বে যে ছয়শো পঞ্চাশ টাকা সানার কাজে। এই যে এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এই যে এটা, এটাও সানার কাজ করা, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা অনলি। এই ধরনের অনেক কালেকশন আছে, জাস্ট ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য আমি অত কালেকশন দেখাবো না, জাস্ট শর্টকাট দেখানোর জন্য। কারণ এখন কাস্টমারের সময় নেই, তাদেরও দোকানদারি করতে হবে, এই জন্য শর্টকাটে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে চল্লিশ টাকার পাঞ্জাবি, আমাদের বাচ্চা পাঞ্জাবি চল্লিশ টাকা পাঞ্জাবি প্লাস পায়জামা। জিরোতে পাঞ্জাবি আমাদের এখানে চল্লিশ টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত আছে, আটশো তিরিশ টাকা থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত আছে। আর এই যে ভাইরাল সিকোয়েন্সটার প্রাইস হচ্ছে আপনার আটশো আশি টাকা। ভাইরাল এই সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন, এই সিকোয়েন্সটার প্রাইস হচ্ছে অনলি আটশো আশি টাকা ভাইজান। এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। চার পাঁচ তিন মালটা নিতে পারেন। এটা গেছে বছর ছিল তেরোশো টাকা, চোদ্দশো টাকা, আর এই বছর আবার বিজনেস মাত্র আটশো আশি টাকা করে। এই যে বাচ্চাটা আমি দেখালাম চল্লিশ টাকা থেকে শুরু, তারপরে যে এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা, তারপরে যে এগুলো আছে আপনার দুইশো টাকা। বাচ্চার অল সাইজ আছে আপনার জিরো থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ আছে আমাদের কাছে। বাপ্পাদার ম্যাচিং কালেকশন আছে, রেগুলার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা, গিজা কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, বডি কালার এবং হাতায় দেখতে পাচ্ছেন। পাচ্ছেন এই সাইডে আমাদের অনেক কাস্টমার, আমরা এই সাইডে ভিডিও করতেছি যেহেতু এখন সিজন টাইম, এই জন্য আমাদের এই সাইডে কাস্টমার আছে আর আমরা এখানে বসে ভিডিও করতেছি ইনশাআল্লাহ। তো অনেক কালেকশন আছে, যারা নিতে চান আমি বলবো আপনারা আসেন বা অনলাইনে ভিডিও কল দিয়ে দেখেন বা আমাদের থেকে পিকচার নিয়ে অনলাইনের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন সবচেয়ে ভালো হয়। আপনি পিকচার থেকে আপনি ভিডিও কলে দেখে দেখে নেন, ভাই আমাকে এটা দেন এটা দেন, সমস্যা আমরা সময় নিয়ে আপনাকে ভিডিও কল দিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.